Hello guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো, আমি যখনই যেই কাজটাই করি না কেন Dugguকে ইনভলভ করার চেষ্টা করি, যাতে ওর কোনো সময় এটা না মনে হয় কাজ একমাত্র একটা মানুষই করবে, আমার কোনো কাজ নেই। তো দেখো, বিছানা গুছাচ্ছি, ওকেও বললাম বালিশগুলো দাও, জামাগুলো দাও, ওর যেগুলো হাগি সেগুলো দাও। ও আমাকে হাতে হাতে দেয়, আমিও গুছিয়ে রাখি, তো ওরও একটু ভালো লাগে। আর এরপরে হচ্ছে প্রতিদিনই আমি এই বালিশ টালিশগুলো বাইরে রোদে দিই। আগে গাড়ির ঘরে চালের উপরে দিতাম, এখন আর চালের উপর দিই না, এখন হচ্ছে এই তারের মধ্যেই দিই। Dugguর যত বালিশ, যা তারপরে তোমার কোল বালিশ আছে সেগুলো। আর সকালে উঠেই Duggu পুচুর সাথে আগে দেখা করতে আসে, কি হলো, কেমন আছে, জল খেলো নাকি, মানে একটু বড় বড় ভাব আর কি। তারপরে আজকে সকালে আমি বানিয়েছিলাম হচ্ছে লুচি। একটু দেরি করে যেহেতু উঠেছি তার জন্য লুচির সাথে আর তরকারি বানাইনি, কারণ দেরি করে আবার লুচি তরকারি খেলে না দুপুরে খেতে পারবো না। তো তাই এই যে সবাই মিলে এখন লুচি তরকারি খাচ্ছি, মা ওদিকে সবজি কাটছে, আর আমরা এখন বেরিয়ে পড়লাম হচ্ছে দোকানে Dugguর জন্য ফুটি আনতে। Duggu অনেক দিন ধরে ফুটি খায় না, সেই হচ্ছে মোটামুটি হয়ে গেল বিশ পঁচিশ দিনের ওপরে। আর ও ফুটি খেতে খুব ভালোবাসে। আর এই লেসগুলো দিলাম আমার জন্য, আমার লেস খেতে ভালো লাগে। এরপরে Dugguকে স্নান করাবো। এই গামছা পরে ও দৌড়াতে এত ভালোবাসে, আর স্নান করতে মানে খুব ভালোবাসে, জলের পোকা বলতে পারো। তো স্নান টান করে এই যে এখন বানিয়ে নিলাম হচ্ছে ভেজ পকোড়া। এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো দুপুরের। তো চলো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো।